বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ তৃতীয় শ্রেণীর বাংলাদেশি মুদ্রা অর্থাৎ 106 পৃষ্ঠার পর আমরা 107 পৃষ্ঠা বাংলাদেশি মুদ্রা এবং এদের অঙ্কগুলো ধারাবাহিকভাবে দেব। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি এবং তারা আমাদের আগের ভিডিওগুলো আমাদের চ্যানেলে যে প্লে লিস্টে যে দেখে আসবে এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো বাংলাদেশি কিছু মুদ্রা তোমরা অবশ্যই এই পয়সাগুলো এখন আর নাই বাজারে, তোমরা দেখতেও পাও না। এখানে দেখো এক পয়সা, এক পয়সা আজ থেকে প্রায় 30 বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। এক পয়সা, এক পয়সা দেখতে পাচ্ছি, এক পয়সা আমরাও দেখিনি, 30 বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। এটি 10 পয়সা আমরা দেখেছি, এইটা হলো 5 পয়সা ছিল আগে, এটা 25 পয়সা ছিল, আর এটা 50 পয়সা ছিল। দেখতে পাচ্ছ পয়সাগুলো। এখন এখানে ধাতব মুদ্রা ছিল, কিন্তু বর্তমানে এখনো চালু আছে। দেখো এই যে এই টাকাগুলো এখনো চালু আছে অবশ্য। এই যে 1 টাকা দেখতে পাচ্ছ, এটি ধাতব মুদ্রা আর এটা কাগজের টাকা। ধাতব মুদ্রা 2 টাকার আর কাগজের টাকা। ধাতব মুদ্রা দেখো এই যে 5 টাকার ধাতব মুদ্রা আর কাগজের টাকা 5 টাকার চালু আছে, এটা এখনো তোমরা চেনো। এখন এখানে দেখো আমরা দেখো এই দুটো 50 পয়সা, আমরা তো জানি এটা দুটো 50 পয়সা, 50 পয়সা মেলি হয় 1 টাকা, অর্থাৎ 100 পয়সা মিলিকা হয় কত? 1 টাকা। 100 পয়সা মিলিকা হয় 1 টাকা। তাহলে দুটো 50 পয়সা, দুটো 50 পয়সা মিলিয়ে দেখো এই যে দুটো 50 পয়সা, 50 পয়সা মিলিয়ে 1 টাকা। এটা হলে ধাতব মুদ্রা, আর এটা কি? এটা আমাদের কাগজের টাকা, 1 টাকা হয়, মানে 100 পয়সাতে হয় 1 টাকা। এখানে আমরা দেখো 100 টাকা, কিছু টাকার ছবি দিছে। দেখো প্রথমে আছে কি দেখো 100 টাকা, তারপরে আরো কত আছে 50 টাকা, তারপরে আছে 5 টাকা, তারপরে আছে 5 পয়সা, তারপরে আছে 10 পয়সা। তাহলে এখানে দেখো 100 টাকা, 50 টাকা, 5 টাকা, মোট হয়েছে 155 টাকা। আর এদিকে দেখো 5 পয়সা 10 পয়সা, মোট হয়েছে 15 পয়সা। তাহলে মোট আমরা 155 টাকা, 155 টাকা, যেখানে দেখো 155 টাকা 15 পয়সা পাইছে। টাকা গলা আলাদা, পয়সা গলা আলাদা হিসাব করতে হবে। এবার আমরা এখান থেকে দেখি, এখানে কিছু টাকার ছবি দিচ্ছে। দেখো এটা হলে কি হতো 500 টাকা, এটা হলে 20 টাকা, তাহলে 520 টাকা, 520 টাকা। আর এটা হলো 50, এটাও 50, আর এটি 25। তাহলে 50 50-এ 100, তার মানে 100 মানে কত? 1 টাকা। তাহলে 125 পয়সা, 125 পয়সা কখনোই লেখা যাবে না, লিখতে হবে 1 টাকা 25 পয়সা। তাহলে মোট আমি টাকাটা পাইছি কত দেখো, মোট আমি টাকাটা পাইছি সেই জন্য পাইছি দেখো 520 টাকা 25 পয়সা। তাহলে 520 আর এই যে 1 টাকা, 520 আর এই যে দুটা মিলিয়ে 1 টাকা, তাহলে 521 টাকা 25 পয়সা আমরা পাইছি এখান থেকে। হ্যাঁ, আর এর সাথে 50 আর এই যে 25, 50 আর 25 যোগ করলে হয় 75 আর 500 টাকা। আর এখান থেকে দেখো দুটো 500 টাকা, দুটো সরি দুটো 100 টাকা, দুটো 100 টাকা, এই যে দুটো 100 টাকা, এখান থেকে দেখতে পাচ্ছ দুটো 100 টাকা, দুটো 100 টাকা, আর এই যে দুটো 100, এই দুটো 100 আর 25 আর 5 টাকা, এটা হলে 5 টাকা দেবে। হ্যাঁ, এটা হলে তাহলে 5 টাকা, 25 আর 5 তাহলে 30, তাহলে 200 টাকা।
500 আর 10, 500 আর 10, আর এটি হলো 10, আর এটি হলো 50, এটি হলো 10, তাহলে 50 আর 10 60 পয়সা, তাহলে 510 টাকা 60 পয়সা, 75 পয়সা, এটা হবে 205 টাকা 75 পয়সা। হ্যাঁ, পেলাম। এরপরে দেখো 12 টাকা 45 পয়সা, 12 টাকা 45 পয়সা, 500 টাকা 62 পয়সা, 500 টাকা 62 পয়সা, 725 টাকা 75, এটা হলো 725, এটা 1200, 1200 টাকা 50 পয়সা। হ্যাঁ, এটা 1200 টাকা 50, এটা 955 টাকা, দেখো 955 টাকা 30 পয়সা। তারপর 3825 টাকা 32 পয়সা, 3825 টাকা 32 পয়সা, 3825 টাকা 32 পয়সা। এটা আমরা সমাধান করতে হবে, এগুলো ঠিক আকারে আসবে 2 মার্কের। 5 টাকার 20টি নোট, আমরা এটা কিভাবে করবো দেখো, গণিত 5 রাফে করে নেবো, 5 0 0 5 দোকানে 10, 100 টাকা হলো, ঠিক আছে। এভাবে আমরা এখানে তো করতে পারবো না, পাশে রাফে করে নেবো। তাহলে 50 টাকা 4টি নোট, তাহলে 50 গুণিত 4, তাহলে 4 5 20 আর এক শূন্য বেশি গেল, তাহলে 200 টাকা। 20 টাকার 10টি নোট, তাহলে 20 দিয়ে যদি আমরা 10কে ভাবে গুণ করি তাহলে 200 টাকা পাবো। 10 টাকার 5টি নোট, 10 দিয়ে যদি 5কে গুণ করি 50 টাকা পাবো। আর 100 টাকা, 1 টাকার 100টি নোট, তাহলে 1 টাকা দিয়ে যদি 100কে গুণ করে 100 টাকায় হয়। এভাবে আমরা যদি দেখো, তারপরে 2 টাকার 50 টাকার নোট, 50কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে 100 টাকায় হবে, মানে 100 টাকা যদি 5 দিয়ে গুণ করি তাহলে 500 টাকা হবে। তারপরে দেখো 500 টাকার দুটি নোট, 500 টাকা দুটি নোট মানে 500কে যদি আমি 2 দিয়ে গুণ করি, 500কে যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে দেখো কি হবে, 2 দিয়ে গুণ করলে হবে 0 0 আর 5 দোকানে 10, 1000 টাকা এসে। সেগুলোতে আমাদের দেখো, সেগুলোতে শেষের দিকে, এটাতে শেষের দিকে উত্তর দেওয়া আছে, উত্তরে দেওয়া আছে। তাহলে 10 টাকার 20টি নোট সমান কত, এই ধরনের যদি শেষে উত্তর দেওয়া থাকে এবং ই থাকে তাহলে এটা আমরা ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে? এই 200কে 10 দিয়ে ভাগ করতে হবে। 200 ভাগ 10, 2 20 0 0, তাহলে হয়ে গেল 20 হলো। 100 টাকার, তাহলে 10 টাকার, তাহলে আমরা পাইছি 10 টাকার 20টি নোট সমান 200 টাকা। আর তারপর দেখো 100 টাকার, 100 টাকার এটা দেখো আমরা কত পাইছি, 100 টাকার, 100 টাকার 10টি নোট, তাহলে 100 টাকার 10টি নোট, তাহলে 100 দিয়ে 100কে আমরা 1000কে যদি ভাগ করি তাহলে 10টি নোট 10 পাবো। তাহলে 5 টাকার ড্যাশটি নোট 100 টাকা হবে। তাহলে 5 দিয়ে আমরা 100কে ভাগ করবো। এই ধরনের অঙ্ক, এক কথায় এই ধরনের অঙ্ক যদি আসে, এই ধরনের অঙ্ক যে অঙ্কতে শেষের দিকে উত্তর দেওয়া থাকে, তাহলে আমরা প্রথমে যে অঙ্ক সংখ্যাটা পাবো, এই যে প্রথমে যে অংশটা পাইছি, এই প্রথমের অংশটা দিয়ে শেষের অংশটাকে ভাগ করলেই মিলে যাবে। তাহলে 100কে যদি আমি 5 দিয়ে ভাগ করি, দেখো 20 মিলবে। তোমরা পাশে এটা রাফে করে নি কি করতে পারো। তারপরে দেখো 20 টাকার কতটি নোট 200 টাকা হবে, তাহলে 20 দিয়ে যদি আমি 200কে ভাগ করি, 20 দিয়ে যদি আমি 200কে ভাগ করি তাহলে কত হয় দেখো, 1, তাহলে 0, নিচে 0, তাহলে পাই গেলাম 10টি নোট। এগুলো সব টিকে আসবে, টিকের মতন করি, সেজন্য আমরা এখানেই করেছি। তোমরা তারপর এটা 70 পয়সা দেখছো, এটা 1 টাকা 10 পয়সা, মানে 110 টাকা। 110 টাকা হলে আমরা 110 টাকা লিখতে পারবো না, আমরা।